হাজী বাবুল মিয়া ফাউন্ডেশনের অর্থায়নে পবিত্র মাহে রমাদান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে। পবিত্র মাহে রমাদান উপলক্ষে হাজী বাবুল মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে সিলেটের বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের কোনারাই গ্রামে অসহায়, দুস্থ ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে যুক্তরাজ্য প্রবাসী হাজী বাবুল মিয়া নিজ গ্রাম কোনারাইয়ে আয়োজিত এ কর্মসূচিতে প্রায় দুইশো আশিটি পরিবারের মধ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ফাউন্ডেশনের সভাপতি জমির আলী সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাজ্জাদুল হক আলম ও সাংগঠনিক সম্পাদক ইমরান আহমদ সুহিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক শেবুল মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য প্রবাসী তদরিস মিয়া ও দিলওয়ার মিয়া, ইউপি সদস্য জালাল আহমেদ, সমাজসেবী আজাদ মিয়া, শাবাজ মিয়া ও শাবুল মিয়া। এ সময় বক্তারা বলেন, পবিত্র রমাদান মাস সংযম, সহমর্মিতা ও মানবিকতার শিক্ষা দেয়। সমাজের বিত্তবানদের উচিত অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। হাজী বাবুল মিয়া ফাউন্ডেশন ভবিষ্যতে এই ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সহ সভাপতি জাহেদুল হক, সহ সাধারণ সম্পাদক হাজী আব্দুল কুদ্দুস, অফিস সম্পাদক মোস্তাকিম রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক নূর আমিন, ক্রীড়া সম্পাদক এ আর ফাহিম, নির্বাহী সদস্য ফারিদ আহমদ, কামরান আহমদ, আলামিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া পরিচালনা করেন তাজপুর কদমতলা জামে মসজিদের সহকারী ইমাম ও খতিব হাফিজ শাহজাহান আহমদ।
হাজী বাবুল মিয়া সাহেব উনি সব সময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকার চেষ্টা করেন। আর আশা করি, আমিও দোয়া করি উনার যাতে এই সব সময় পাশে থাকেন গরিব দুঃখী মেহনতি মানুষের। উনি ব্যবসায়ী মানুষ, উনার ব্যবসা যাতে আল্লাহ বরকত দান করেন আর এই দানটা যাতে আল্লাহ কবুল করেন, এই প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমরা ই একটা ভাগ্য আসলে আওয়ায় সামনে দেখা একটা কি মানে ভালো লাগছে। আর আমার ভাই হাজি বাবুল মিয়া যে কাজগুলা কররা আমরাও দেখিয়া ভালো লাগছে, আর আমরাও তাইনোর লাগি দোয়া করি। আর সবে দোয়া করতে আল্লাহ তৌফিক দিতা তাই যে সবসময় গরিব দুঃখিনীর পাশে থাকতা আর এই কাজগুলা চালাইয়া যাইতা। ইনশাল্লাহ সামনে দিয়ে আরো বড় আমরা করমু। আর আমি ওখানেও কইতাম চাই, যারা সদস্য আছেন বাই বাতি যাইন দিন রাত তারা কষ্ট করছেন, তারা সাপোর্ট না করলে আসলে এইগুলা করা সম্ভব নয়। তো আপনারা সবর কাছে ওটাও চাই আমার ভাই হাজি বাবুল মিয়ার লাগে খাস করে দোয়া করতা। আর আপনারা আমরা জিন্দা মুদ্দা সবর লাগে, আমার মা বাবার লাগি সবর লাগে খাস করে দোয়া করেন জানো।
তো আমি হাজি বাবুল মিয়ার ছোট ভাই, আর খুব খুশি হয়েছি তারা তা দেখি আর নিজের চোখেও দেখতে পারছি। সো হোপফুলি আমরা একটা অনগোয়িং থাকবো, খুব খুব ভালো লাগে। দোয়া করবো আপনারা সকলে হাজি বাবুল মিয়ার আর সবর লাগে এই ফুলতা সকল মা বাপ আর যারা নাই দুনিয়াত।
নম্বর ওয়ান জিয়াদ
এবারে যে আমরা হাজিমিয়া বাবুল মিয়া ফাউন্ডেশনের কৃতক আয়োজিত যে রমজানের যে খাদ্য সামগ্রী সমর্থন বিতরণ করার এবারকু আল্লাহর কোন খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা বিতরণটা করিয়া দেবো হইতাম পারলাম।
পাইছেন মারলেও বদরুল বদরুলটা দিলাও কাট।
আর আমরা সবে প্রত্যেকে আমরা দোয়া করতাম হাজি বাবুল মিয়ার লাগি, তাই লেখান ওমলা আরও কিছু মানুষ যদি ওমলা হইতে আমরা আশা রাখি আমরা দেশের বা এলাকার গরিব হলে তারা যদি তারা যে কষ্ট দিয়ে যায়, এই কষ্টটা কিন্তু তারা বুঝ পাইতো নাই।
আবুল মিয়া, আবুল মিয়া, আনোয়ার মিয়া,
তোমরা যদি আমরা সহযোগিতার হাত বাড়াই, প্রবাসী ভাই বা যে বা যারা আসেন দেশ বিদেশে প্রত্যেকের কাছে আমি অনুরোধ করবো আপনারা যাতে গরিব সকলের পাশে থাকবার লাগি।
বরফুল বিবি, বরফুল
হাজী বাবুল মিয়া সাহেব লন্ডন প্রবাসী, ওনার উদ্যোগে ওনার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান সফল হতে যাচ্ছে। আমরা ওনার সর্বপ্রথমে ওনাকে ধন্যবাদ এবং ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি আমি বলবো যে আজকে যে বিতরণগুলা দেওয়া হচ্ছে, মালগুলা সরঞ্জাম গ্রামের অসহায় দুস্থ গরিবদের, যাদের সামর্থ্য নেই তারা কিনে আনতে পারবে না, তাদেরকে বিশেষ করে খুঁজে খুঁজে প্রত্যেকটি গ্রাম থেকে এনে তাদেরকে এইসব খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, যাতে তারা পেয়ে আজকে অনেক আনন্দিত এবং খুশি, এবং তারা আমাদের সম্মুখে প্রাণ ভরে দোয়া করেছে ওনার জন্য, যাতে ওনার শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আগামীতে উনি যাতে আরও বৃহৎ আকারে দিতে পারেন।
জামাল,
আগেও আমি কইছি, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। তার প্রমাণ হইল হাজী বাবুল মিয়া ফাউন্ডেশন। তার জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত প্রতি দুর্যোগে রমজান মাস আসলে বিভিন্নভাবে আমরা ডোনেশন করে থাকি। এবছরও আমরা দুইশো আশি জন মানুষকে এই ডোনেশন দিতে পারছি বলে আমরা অনেক আনন্দিত এবং ধন্যবাদ।
আনোয়ার আলী অলুফারা,
আর আমরা ধন্যবাদ জানাই আমার ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ এবং দায়িত্বশীল সকলকে, কারণ যাদের অক্লান্ত পরিশ্রমের পরে আজকে যে মানে আমরা মালগুলা দিতে পারছি এবং সবাই আমাদেরকে যে সহযোগিতা করছেন সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ।
অলুফারা তাইদুল্লাহ,
আর খাস করে আমার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন চাচা বাবুল মিয়ারে আমরা অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের যে উদার মন মানসিকতা সুদূর প্রবাস থেকে মানে আমাদেরকে দেখিয়ে যাচ্ছেন বা এলাকার মানুষকে মানে দেখিয়ে দিচ্ছেন, এটা আমার আমি ধন্যবাদ সকলের জানাই।
অলুফারা মাফিক আলী, আব্দুল কাইয়ুম অলুফারা,
আজকে যে আপনারা সকলেই আমরা সহযোগিতা করছেন, এটার লাগে আপনারা আন্তরিক ধন্যবাদ।
কনক মিয়া,
উদ্যোগে আজকে ত্রাণ বিতরণী অনুষ্ঠানের আমরা খুব ভালো লাগে, যারা ইনো উপস্থিত হয়েছেন আর উপস্থিত হইয়া মাল নিরা খুব সুন্দর লাগে। আর আপনারা জানরা হাজী বাবুল মিয়া ফাউন্ডেশনে প্রায় তিন বছর ধরে এই সময় এই সমস্ত খাদ্য বিতরণী অনুষ্ঠান কইরা যাইরা, এছাড়া তাই আরও বিভিন্নভাবে মানুষের ডাক্তারি বিবাহ শাদিতে সহযোগিতা কইরা ইরা এখন বেলা এটা উপকার।
আব্দুল বারিক।
আর গরিব অসহায় মানুষ যারা রমজান মাসও তারা যে মালা খাম খাজ কম করতে কইরা এ রোজা রাখতে পারে।
আমরা গ্রামের যারা আছেন, কোনারাই গ্রামের যারা আছেন, সাহুল চাচার বাড়িতে যাওয়ার লাগি কইরাম সকলকে।
মেন উদ্দেশ্য ইয়া লাগে, তার উদ্দেশ্য হয়েছে ওটা যে মানুষের খাম কম কইরা যে মালা রোজাগুন রাখতে পারে এবং সুন্দরভাবে চলতে পারে।
সামগ্রী দিলা, কে দিছেন?
ইয়ে বাবুল মিয়ায়
কতটুকু আনন্দিত হয়েছেন পাইয়া?
জাবের আকনপাড়া জাবের।
ইয়ে খুব আল্লাহর কাছে আনন্দ। আল্লাহ জানে হাজারি করবো, আড়ে হাজারি।